ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হায়, ডাব্বাটা পইরা রইব এই যে দুনিয়ায়। ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হায়, ডাব্বাটা পইরা রইব এই যে দুনিয়ায়। মাটির ওই দেহ খানি মাটিতে বিছাই, সঙ্গের সাথী আইব ফিরা নাই রে নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হায়, ডাব্বাটা পইরা রইব এই যে দুনিয়ায়। সাড়ে তিন হাত মাটির ঘর, অন্ধকার সেই কবর, আলোকে জ্বালাইব খবর রাখলি না। সাড়ে তিন হাত মাটির ঘর, অন্ধকার সেই কবর, আলোকে জ্বালাইব খবর রাখলি না। মাওলা যদি থাকেন রাজি, আলো জ্বালাইব মাঝি। মাওলা যদি থাকেন রাজি, আলো জ্বালাইব মাঝি, নইলে যে দুঃখ কষ্টের সীমা নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হায়, ডাব্বাটা পইরা রইব এই যে দুনিয়ায়। ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হায়, ডাব্বাটা পইরা রইব এই যে দুনিয়ায়। মাটির ওই দেহ খানি মাটিতে বিছাই, সঙ্গের সাথী আইব ফিরা নাই রে নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হায়, ডাব্বাটা পইরা রইব এই যে দুনিয়ায়। হাসরের ময়দানে কি হবে কে জানে, আরো সে ছায়া মিলবে কি না জানি না। হাসরের ময়দানে কি হবে কে জানে, আরো সে ছায়া মিলবে কি না জানি না। থাকবে না কোনো সুজন, ইয়া নফসি ইয়া নফসি মন। থাকবে না কোনো সুজন, ইয়া নফসি ইয়া নফসি মন। ওই পারে পূর্ণ ছাড়া মুক্তি নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হায়, ডাব্বাটা পইরা রইব এই যে দুনিয়ায়। ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হায়, ডাব্বাটা পইরা রইব এই যে দুনিয়ায়। মাটির ওই দেহ খানি মাটিতে বিছাই, সঙ্গের সাথী আইব ফিরা নাই রে নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হায়, ডাব্বাটা পইরা রইব এই যে দুনিয়ায়।